নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে রান্না হবে খয়রা মাছ। বেগুন আলু দিয়ে এইভাবে রান্না করলে একদম ইলিশ মাছের মতন স্বাদ হয়। এই হচ্ছে মাছটি দেখতে। এটা কি আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবারে যেহেতু এটা আলু দিয়ে করব, তাই জন্য আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলোকেও আমি এইভাবে কেটে নিয়েছি লম্বা করে। এবারে কড়া বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবারে আমি মাছগুলো একে একে দিয়ে সমস্ত মাছগুলো আমি ভেজে নেব। এইভাবে গরম তেলের মধ্যে দিলে মাছ দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে উঠে যায়, তলায় কিন্তু লেগে যায় না। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে আমি তুলে নিলাম। এভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে আমি একইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। খয়রা মাছ খুব একটা বেশি ভাজার দরকার হয় না, জাস্ট একটু হালকা করে ভেজে নিলেই এর স্বাদটা ভালো আসে। এইভাবে আমি আলুগুলোকেও ভেজে নিলাম, নিয়ে এবারে আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলো আমার তোলা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকেও আমি একইভাবে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যদি আমার আজকের রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। বেগুনগুলোকে আমি এইভাবে নাড়াচাড়া করে নিলাম। বেগুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলোকে তোলা হয়ে গেছে। এবারে আমি ওই তেলের মধ্যে ফোড়ন হিসাবে দেব কালো জিরে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ ঘষে রাখা, সেই পেঁয়াজটা দিয়ে এবারে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচানো। টমেটোটাকে দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব যাতে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবারে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। এবারে আমি কিছু গুঁড়ো মশলা দেব। এখানে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এবারে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু শুকিয়ে গেছে, এবার একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটি খুব একটা কষানোর দরকার হয় না, হালকা করে একটু কষিয়ে নিলেই এর স্বাদ ভালো এসে যায়।
মশলার থেকে আমার তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তেল বেরিয়ে গেছে। এবারে আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবারে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আলুটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগে তাই জন্য আলুটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কষাতে কষাতে আলুটা সেদ্ধ হয়ে যাবে। কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে আলুর সাথে, তেলটাও কিন্তু ভালোভাবে বেরিয়ে গেছে। আলু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে যেটুকুনি সেদ্ধ হতে বাকি থাকবে সেটা জল দেওয়ার পরে সেদ্ধ হয়ে যাবে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে সময় লাগবে তার জন্য একটু বেশি করেই জল দিলাম। এবারে ঝোলটা ফোটা অবধি একটু ওয়েট করব। ঝোল আমার ফুটে উঠেছে, আলুগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে একটু ঝোলটা ফুটবে। এবারে যে ভেজে রেখেছিলাম মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে সমস্ত মাছগুলো আমি একে একে দিয়ে দেবো। দিয়ে ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, যাতে মাছের যে ফ্লেভারের সেটা যেন ঝোলের সাথে ভালো করে মিশে যায়। একবার এই মাছটি রান্না করে এইভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। মাছটির স্বাদ অসাধারণ। এই আমার রেডি হয়ে গেছে আজকে খয়রা মাছ বেগুন আলু দিয়ে ঝোল। এরকম মাছের ঝোল দিয়ে ভাত খেলে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। এই আমার রেডি হয়ে গেছে আজকে মাছের ঝোল। অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন, এর স্বাদ একদম মুখে লেগে থাকবে। Thank you for watching. কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।